ছোট বয়সে দেখেছি, আর আমার চেয়ে মুফতি সাহেব আরো ভালো দেখেছেন। প্রতিদিন দুপুরবেলা দুটো খেয়ে দিয়ে আব্বা একটা সাইকেল একটা প্যাকেট বাঁধিয়ে, আর আমাদের সে সাইকেলটা ছিল একটু বড়, বাইশ গাড়ি না আমাদের চব্বিশ গাড়ি, সিটুতে আমি পা পাতাম না, প্যাডেলে পা পেতুম না পুরো, ওই একটা প্যাকেট বাঁধিয়ে চলে গেল। তো মা আবার জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছেন? তা আব্বা বললো দক্ষিণ দাঁড়ায়। আবার একদিন কোথায় যাচ্ছে? খামার পাড়ায়। আবার একদিন যাচ্ছে, মা জিজ্ঞেস করল কোথায়? তাহলে যশাই ঘাটি। একটু বড় হলাম, টু থেকে থ্রি, তখন বুঝতে শিখলাম। আমি বললাম, আম্মু এই আব্বা রোজ রোজ কোথায় যায়? তাহলে ওই মসজিদে মসজিদে একটু মানুষদের নামাজ টামাজ নামাজ কালাম শেখাতে যায়। বাইক ছিল না, চার চাকা ছিল না, সঙ্গী সাথী বিশেষ কেউ ছিল না, ওই একাই যেতেন। আর পাশাপাশি আস্তে আস্তে কিছু লোক জমা হলো। আমার বড় মামা দরবেশ আলী, আমাদের আব্বার এক বন্ধু মৌলভী নূর আলী সাহেব, এরকম কয়েকজন দেখলাম আস্তে আস্তে আব্বার কাছে জুটে গেল। ওরা আবার মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতেন। আব্বার এই কাজটা আমরা দীর্ঘদিন করতে দেখেছি যে মসজিদে মসজিদে যে সঙ্গে কেতাব থাকতো, বসিরহাট হুজুরির নামাজ শিক্ষা, দাদা হুজুরির ওসিয়াতনামা, বসিরহাট হুজুরির তরিকার দর্পণ, এই কয়েকটা বই সঙ্গে করে নিয়ে উনি মসজিদে মসজিদে মানুষদের বসে, খামারপাড়া মসজিদে জোহরের পর, পিলডাঙ্গা মসজিদে আবার আসরের পর, মগরিব পড়ে হয়তো মলিয়াপুর মসজিদে, প্রতিদিন মুসল্লিদের ডেকে ডেকে বসিয়ে বসিয়ে আব্বা একটু নামাজ কালাম শেখাতেন, যেটা সচক্ষে দেখেছি। আর এই গল্প আমার চাইতে মুফতি সাহেব আরো ভালো জানবেন, উনি আমার চেয়ে পাঁচ বছরের বয়সে বড়, মানে আব্বাকে আরো আগে থেকে উনি লক্ষ্য করেছেন। তারপরে যখন পড়াশুনো ছেড়ে আমরা ফিরে এলাম, আব্বারও বয়স হচ্ছে, আস্তে আস্তে তারও তো গায়ের শক্তি কমছে। বলেন খোকা তোমরা একটু দেখো কি করা যায়, দেশের তো এই হাল কি কর। তো মুফতি সাহেব তখন সংগঠনের সম্পাদক ছিলেন। কাটিয়াহাট, বসিরহাট, তারপরে মালঞ্চ, মিনাখাঁ, বিভিন্ন মসজিদে মসজিদে ইমামদের বলে দেওয়া হলো যে মাগরিবের নামাজ থেকে এসা পর্যন্ত আপনারা একটু বসে মুসলিমদের একটু নামাজ দোয়া দরুদ একটু শেখান, একটু শেখান। এই হিসাবে আমাদের কাটিয়াটে, বাদুড়িয়াতে, দেগঙ্গাতে বিভিন্ন জায়গার মসজিদে ইমামরা বয়স্ক মানুষদের নিয়ে পড়াশোনা করানো চলতো, অনেক দিন ধরে চলেছে। সেই চলতে চলতে প্রয়োজনের ভিত্তিতে যখন জামিয়া প্রতিষ্ঠা হলো, মুফতি সাহেবের ঘাড়ে দায়িত্বর বোঝা অনেকটাই বেড়ে গেল। তখন আমারে ধরে মোটামুটি সেই ইঁদুর মারা কলে আমারে মাথা দিতে দিলে।
তা আমি সেই দুর্মারা কল ঘাড়ে চলতেছি এখন। আমার ঘাড়ে দায়িত্ব আসার পর দু হাজার ছয় সালে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং, ওই আমলে উনি ভারতীয় মুসলিমদের আর্থসামাজিক এবং ধর্মীয় পরিকাঠামো মূল্যায়ন করার জন্যে ডক্টর রাজেন্দ্র সাচারকে দিয়ে পাঁচ সদস্যদের একটা কমিটি করে তাদের দায়িত্ব দিলেন যে দেশের মুসলিমদের অর্থনৈতিক অবস্থা আর সামাজিক শান্তি এবং ধর্মীয় শিক্ষা দীক্ষা কেমন, এইটা সারা ভারত থেকে তথ্য নিয়ে জমা করে দিতে হবে। দুই বছর ধরে সাচার কমিশনের এই পাঁচজন ব্যক্তি পশ্চিমবঙ্গ থেকে শুরু করে তামাম ভারতের সমস্ত রাজ্য ঘুরে ঘুরে একটা রিপোর্ট দিলেন প্রধানমন্ত্রীর দপ্তরে। সেই রিপোর্টটা প্রিন্ট হয়ে দেশময় প্রচার হলো। বইটা আছে আমার কাছে, চারশো আটত্রিশ পৃষ্ঠার এত মোটা বড় সাইজের একটা বই। সেই বইটা পড়ে দেখলাম যে ভারতবর্ষের মুসলিমদের ভিতরে শিক্ষায়, স্বাস্থ্যে, ধর্মে এবং অর্থে সবচেয়ে উন্নততর জীবনযাপন করে কেরালার মুসলিমরা। শিক্ষায়, স্বাস্থ্যে, উন্নত আপনার অর্থে এবং ধর্মের ব্যাপারে একেবারেই পিছনের দিক থেকে ছাব্বিশ নম্বরে আছে পশ্চিমবাংলা। কেরালা এক নম্বরে, পশ্চিমবাংলা ছাব্বিশে। জানলাম কিভাবে? না মনমোহন সিং এর তদন্ত করা এই কমিটির রিপোর্টের ভিত্তিতে। এই রিপোর্টটা পড়ে তখন মনে হলো তাহলে এই যে সন্ধ্যের পরে পরে মসজিদে পড়ি, আমরা কি ঘোড়ার ঘাস কেটতেছি? হচ্ছে কি তাই? অন্তত টাকায় নাই আমরা গরিব, ধর্মে তো আমরা এগিয়ে যাওয়ার কথা, আমরা সন্ধ্যের পরে পরে পড়াচ্ছি। কিন্তু পশ্চিমবাংলাটা কত বড় আর আমরা পড়াচ্ছি কতটুকুন জায়গায়, ওই হুঁশ বুদ্ধি তো আমার তখন ভালো হয়নি খুব একটা। বইটা নিয়ে পড়াশুনো করে বুঝলাম যে কেরালা একবার জাতি চলে গেলাম কেরালায়। সেখানে আমার শালার বাড়ি না, খালার বাড়ি না, কেউ নিত আমার। চলে গেছি তিনজন গিয়ে সেই হিড়িং বিড়িং কুড়ুম কাড়াম করে, সে ঘোড়ার ডিম তো কিচ্ছু বুঝতে পারি না। দুটো ভাত খাবো তা সে চাতি পাচ্ছি না, যতবার ভাত বলি ওরা ততবার এরম করে চায়। তা আমি গরিব ঘরে রান্না হচ্ছে কোন দিকে, সেখানে গিয়ে বললাম ই, তা আবার দুটো ভাত দিলে, তার মানে পুরো গোগা হয়ে গেলাম তিনজন।
ওদের তো ভাষা ওই শুনেছেন কম বেশি। তিন চার দিন থাকলাম, কোনো লাইন হলো না, কারোর সঙ্গে পরিচয়টা হলো না, ফিরে বাড়ি আসলাম। বিশাল কষ্ট হয়েছিল সেইবার। তারপরেই শুনলাম কেরালার একজন বিশিষ্ট ব্যক্তি কলকাতাতে আসছেন। আমি যে আসে আসুক, ধর আমি কথা বলবো। চলে গেছি তার বাড়ি, যে তার সঙ্গে কথা বললাম। উনি ছিলেন দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর বাহাউদ্দিন নাদভী। আমার জীবনের ফার্স্ট দেখা। আমি বললাম, হযরত আমি একটু কেরালায় গিয়েছিলাম এই চিন্তা ভাবনায়, কিন্তু কোনো লোকজন পেলাম না, তো শুনছি আপনি আজকে আসবেন তাই এসেছি, আমাদের একটু যদি সাহায্য সহযোগিতা করেন, একটু কেরালাটা বুঝতে চাই। বললেন ঠিক আছে। ফোন নম্বর নিলেন, বললেন আমি সময় মতো আপনাকে ডেকে নেব। মাস ছয়েকের ভিতরেই উনি একেবারে কাগজপত্র রেডি করে পাঠিয়েছেন চল্লিশ জনকে নিয়ে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। সেই টিমে আব্বাও ছিলেন, আরো আটত্রিশ জন ছিলেন, চল্লিশ জন গেলাম, থাকলাম সাত দিন। জীবনে এই প্রথম কেরালাটা খুব ভালোভাবে উপভোগ করছি। মসজিদ, মন্দির, ঈদগাহ, গির্জা, high school, primary, college, university, hospital, শিক্ষাঙ্গন, সমস্ত কিছু ওরা দেখালেন। ওরা তারপরে আমাদের জিজ্ঞেস করছেন, বলুন আপনাদের বাংলা কেমন আর আমাদের কেরালা কেমন? আমরা বললাম নিঃসন্দেহে আপনারা অনেক আগিয়ে আছেন। একটা ছোট কথা বলি, কেন? সকালবেলা হবে, একদম গুঁড়ো গুঁড়ো বাচ্চা যাদের বয়স ছয় থেকে দশ এগারোর ভিতরে, বুকে একটা ব্যাগ, গুড় গুড় করে সব রাস্তার ধারে যাবে। তো পাঁচটা কচি যদি রাস্তার ধারে দাঁড়ায়, ওদের গাড়ি আসছে, গাড়িওয়ালা যদি দেখতে পায় এরা বাচ্চা দাঁড়িয়ে আছে, তাই এখান থেকে অন্তত কুড়ি হাত দূরে ট্যাক্সি দাঁড়িয়ে দেবে, দিয়ে ওখান থেকে ড্রাইভার নেমে এসে বাচ্চাগুলোর হাত ধরে রাস্তাটা পার করিয়ে দেবে। ছাত্রদের প্রতি, শিক্ষার্থীদের প্রতি সেখানকার চলমান গাড়ির ড্রাইভারগুলো এতটা যত্নবান। বেলা এগারোটা বাজবে, দশটা বাজবে, এবার হাই স্কুলের পালা। স্কুলের ছেলেরা মেয়েরা স্ট্যান্ডে স্ট্যান্ডে ভিড় করে দাঁড়াবে, বাস আসবে, প্রথম উঠবে স্কুলের বাচ্চারা। কোন স্কুল স্টুডেন্ট ছাড়া অন্য কেউ যদি আগে উঠতে যায়, কন্ট্রাক্টর তার জামার কলার দড়ি হিড় করে টেনে একদম পিছনে দিয়ে দেবে। আগে স্কুল বাচ্চারা উঠবে, যদি জায়গা থাকে তারপরে অন্য পাবলিক উঠবে। চৌমাথায় কি এই আশাটা করা যায়? চৌমাথায় আমাদের মেয়েগুলো হাই স্কুলে যায়, ওই ঠেলাঠেলি করেই তাদের উঠতে হয়। আমরা দেখি না যে সাধারণ প্যাসেঞ্জারগুলো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মেয়েগুলো স্কুলে যাবে, আগে তুলে দে, তারপর জায়গা থেকে আমরা যাবো না, হ্যাঁ না যাবো। এতটুকু দরদ এহসান আমরা আমাদের স্কুল পড়ুয়া বাচ্চাদের প্রতি দেখাতে পারি কি? সেটা কেরালাতে দেখেছি।
জঙ্গল ঘুরতে এসে দেখলাম নারকেল গাছের গোড়ায় এক একটা বাগানে অন্তত কয়েক হাজার করে নারকেল পড়ে আছে। তা আমি জিজ্ঞেস করলাম, এসব কি আজাবা বাগান? ওরা আবার বুঝতে পারছে না। তা আমি একটু ভালো করে বললাম, এসব কি বেজম্মা বাগান? তোরা বোঝে? তা আমি আর ঘুরে গিয়ে বললাম, जिस बच्चे को बाबा नहीं है, यानी बगैर बाप से जो बच्चा निकलते हैं कि ये बागान ऐसा ही। হেসে ফেলেছে, বলছে না না এর মালিক আছে। তাহলে মালিক আছে তো এত নারকেল পড়ে রয়েছে কেন? তা বলছে আসলে মালিক বিদেশে কাজ করে, ওর বাড়ির নারকেল কুড়াবার লোক নেই। আমি তো খাবার লোক নেই। তো বলছে হ্যাঁ, এক পিস নারকেলের দাম কেরালায় সত্তর টাকা, বাগানের ভিতরে অন্তত দুশো তিনশো নারকেল গাছ, সবার গোড়ায় দু পাঁচটা করে ছিটকে পড়ে পড়ে সারা বাগান ছড়িয়ে রয়েছে। বলছে আমাদের এখানে কারোর বাগানের নারকেল কেউ কুড়িয়ে নিয়ে যাবে না। কিন্তু একটু লাহলা পড়েন, বাঙালি হিসেবে লাহলা পড়া উচিত যে ওরা কত বড় ইডিয়েট, ওরা কত বড় হুসো, ওরা কত বড় নাদান। আমার সোনার চার ছেলে পিলে একটু একটু আম তাই কুড়িয়ে বাড়িয়ে আসে, আর ও শালারা নারকেল কুড়িয়ে বাড়লে পারে না। এরা কেডা রে? একটু চা দে। আমি এই জন্য একটু লাহলা পড়তে বললাম যে কেরালা যা বাস করে শালা মানুষই জাত, অত সুন্দর নারকেল পড়ে রয়েছে, একটাও কুড়িয়ে গেলে যায় না। সবকিছু দেখে শুনে মনে হলো না যে সত্যি কেরালায় শান্তি আছে, শান্তি আছে। এইরকম ধর্মসভায় চোং কোন মন্দিরে, কোন ধর্মসভায়, কোন পুজো প্যান্ডেলে, কোন রাজনৈতিক মিটিংয়ে চোং বাজাবার কোনো এখতিয়ার নেই। রাস্তায় রাস্তায় ঘোষণা হচ্ছে পার্টির মিটিং, এর মিটিং, বক্স বসিয়ে ট্যাক্সির মাথায়, আমাদের যেরকম বক্স আছে না, তাও এত বড় নয়, এটা একটা জাহান্নাম। কেন তিনটে জোড়া দিলে এরম হবে, ওইরকম দুটো বক্স এদিকে একটা ফেরানো, দুই দিকে ফিরিয়ে ট্যাক্সির মাথায় পাবলিসিটি হচ্ছে, কোনো চোখ নেই। মন্দিরের পুরোহিতকে জিজ্ঞেস করলাম, এত বড় একটা পুজো হচ্ছে, এত লোকজন, তা চোখ নেই কেন? তা বলছি चोंग से बहुत ज्यादा आवाज होने से बच्चे लोगों के लिखना पढ़ना का नुकसान होती है। ওরা পড়াশোনাটাকে সব ক্ষেত্রেই গুরুত্ব দেয়, সব ক্ষেত্রেই। কোন ধর্মসভায় গত চার দিন আগে কেরালায় দুটো প্রোগ্রাম করেছি। একটা প্রোগ্রাম ছিল স্টুডেন্ট মিট, দশ হাজার স্টুডেন্ট হবে। পরেরটা ছিল স্টুডেন্ট ওপেন কনফারেন্স, কম বেশি ষাট থেকে সত্তর হাজার লোক, একটাও চোখ নেই। আর যেখানে সভা হচ্ছে সেখান থেকে আপনি পায়ে হেঁটে দু মিনিট হেঁটে আর কোনো শব্দ পাওয়া যাবে না। ওরা অতিরিক্ত আওয়াজ করাটা কেউ মেনে নেবে না।
এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, আমি সন্ধ্যাবেলাতেই বলেছি আব্দুর রহমান, পরীক্ষা চলাকালীন মাইকের আওয়াজটা কম করে দাও। আচ্ছা, ওই একটা যে সভা হচ্ছে, ওই ওয়াজ শুনে এখানকার লোক তাহাজ্জুদ পড়বে? বলেন বলেন। আর আমার এই আওয়াজের আওয়াজ ওখানে যাচ্ছে, ওরা কি এই আওয়াজ শুনে সুবহানাল্লাহ বলবে? এখানে বসে তাই সুবহানাল্লাহ বলে না, আর এই আওয়াজ শুনে লেপের ভেতরতে সুবহানাল্লাহ বলে ঠেলে উঠছে। কেন এত মাইক দেওয়া হয়? আমি এই মাইকের ঘোর বিরোধী, ঘোর বিরোধী। মাইক বন্ধ হোক, এত চোং। আমার এই মজলিসটায় বক্স বাজুক, আর একসঙ্গে বন্ধ করতে পারলে হালা পাবলিক আবার আমারও বন্ধ করে দিতে পারে। রাস্তার উপরে দুটো চোং থাক, জাস্ট মানুষ বুঝে নেক সভাটা কোন জায়গায় হচ্ছে। এই জায়গায় কি সুন্দর মজলিস, এত হেলে দুলে ভঙ্গিমা করে চিৎ করে কাত করে থেউ করে তাই বোঝানো যায় না। আর এই আওয়াজ শুনে বাড়ি নানিয়ার চাষি তার আওয়াজ শুনে হেদায়েত হবে। যাক, কেরালার এই আবহাওয়ার এই পরিবেশ আমাদের মুগ্ধ করলো। আমরা বললাম আপনারা যদি আমাদের বাংলার দিকে একটু তাকান খুব ভালো হয়। ওনারা লোক পাঠালেন। এইভাবে আসা আর যাওয়া, আসা আর যাওয়া, ধারাবাহিকভাবে দু হাজার আট থেকে আর দু হাজার আঠারো সাল এগারো বছর ধরে আমার জীবনের গুরুত্বপূর্ণ টাইম আমি এর পিছনে ব্যয় করেছি, এগারোটা বছর ধরে। দু হাজার আঠারো সালে এসে তারা আমাদের একটা প্ল্যান দিলেন যে হ্যাঁ দু হাজার সতেরো সালে একটা ন্যাশনাল কনফারেন্স হয়, আমাকে ওনারা যেতে বলেন, আমি গেলাম। সেই কনফারেন্সে কাশ্মীর, ইউপি, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড় বিভিন্ন স্টেটের মানুষ আছে। তা জিজ্ঞেস করছেন কোন স্টেটে কিরকম কাজ করা যাবে, ওরা সব রিপোর্ট নিয়ে কাজ করা শুরু হবে বা কোথাও কোথাও কাজ চলছে। তা আমাকেও ডেকে জিজ্ঞেস করলেন ওস্তাদ যে পশ্চিমবঙ্গে কাজ করতে গেলে টাকা পয়সা কিরকম কি লাগতে পারে আপনাদের? কাশ্মীরেও তো কিছু লাগে, ইউপিতেও কিছু দেওয়া হয়, আপনাদের কিরকম একটা দিলে কাজ করতে পারবেন? আমি একদম হাসতে হাসতে বললাম, হযরত আমি বাংলা থেকে কেরালায় টাকা নিতে আসিনি, আমি আপনাদের সিস্টেমটা নিতে এসেছি। টাকা পশ্চিমবাংলায় আছে, আমরা মানুষের কাছ থেকে টাকা চাঁদা তুলে নিতে পারবো, টাকা লাগবে না। আপনারা আপনাদের সিস্টেমটা আমাদের দেন, যে সিস্টেমে আপনার এলাকার সব বাচ্চা মক্তবে যায়, সব বাচ্চা স্কুলে যায়, সবাই কোরআন পড়ে, সবাই নামাজ পড়ে, আমাদেরকে সিস্টেমটা দেন, টাকা লাগবে না। উনি খুব সন্তুষ্ট হয়ে কেরালা থেকে একজনকে পোস্টিং করে দিলেন এখানে, যে বাংলায় কাজ করতে হবে খুব যত্ন সহকারে।
কাজ শুরু হলো দু হাজার আঠারো সাল থেকে পড়াতে পড়াতে এটা দু হাজার চব্বিশ, মাঝখানে দু বছর তো এক জলহস্তি এলো, অদৃশ্য জলহস্তি করোনা, দু বছর তো খেয়ে গেল সেইটি। দু হাজার আঠারো থেকে আর দু হাজার চব্বিশ মাঝখানের এই চার পাঁচ বছরে যে পরিমাণ আমরা আমাদের সমাজের একদম ভিত থেকে বাচ্চাদেরকে তৈরি করতে পারছি, তাতে কি আগামী দশ বছর পর একটা ভালো কিছু আশা করতে পারবো আমরা? এত লোক উত্তর দিলেন, জেনে বুঝে উত্তর দিয়েছেন না সবাই হেসতে বলে আপনিও দাঁত কেল গিয়েছেন? জেনে বুঝে না? অবশ্য সেটা এদের বদৌলতে হতে পারে, এরা ইউটিউব করে করে আপনাদের ফিল্ডে না থাকলেও বাড়ি বসেও শুনতে পারেন। ছোট ছোট একটু একটু কেউটের বাচ্চাগুলো লাফায় দেখেছেন কিরকম? ফেসবুকে ইউটিউবে দেখেননি? দেখেছেন। এখন কোনো একটা সবাই একটা হুজুর ওয়াজ করছিল না, আমার ওই কেউটারটা পেছনে বলতে, হুজুর তোমার ওই আয়াত বলা ভুল হচ্ছে। আর সে হুজুর এই খেড়ে রে ওরা, যেই হেঁকেছে আর সে একদম ছুটে সোজা মার করলে, ওরম বলিস তো ভয় লেগেছে। কিন্তু হেঁকে তেড়ে বাচ্চাটার তাড়াতে পেরেছে, কিন্তু পাবলিকের ভিতরে কিন্তু একটা প্রশ্ন থেকেই গেছে, হুজুরিরটা ঠিক না বাচ্চাটা ঠিক? শেষ পর্যন্ত দেখা গেল হুজুর ভুল পড়েছে, বাচ্চাটা ঠিক বলেছে।